আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। লাইফ গুডে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম মোবাইল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে চলে যাবেন। এখানে সার্চ করবেন life good. Life good লেখার পর দেখবেন সর্বপ্রথম অ্যাপটা চলে আসবে। আমার এখানে অ্যাপটা ইনস্টল করা আছে, এর জন্য ওপেন দেখাচ্ছে। আপনারা প্রথমে অ্যাপটি ইনস্টল করে তারপরে ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে রেজিস্ট্রেশন অপশন আছে, এখানে চাপ দিয়ে দিবেন। রেজিস্ট্রেশনে চাপ দেওয়ার পর এখানে আপনার ইনফরমেশন, নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আগে সবগুলো দিয়ে নিই। আমি সবগুলো দিয়েছি। দেখুন এখানে প্রথমে নাম, তারপর আপনার মোবাইল নাম্বার, অবশ্যই সিম থাকতে হবে মোবাইল নম্বরের। তারপরে একটি কমপক্ষে ছয় ডিজিটের পাসওয়ার্ড দিবেন, শক্তিশালী একটা পাসওয়ার্ড। নিচেও একই পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে আপনার রেফার কোডটি দিয়ে দিবেন। আপনি যার মাধ্যমে আসছেন তার কাছে চাইবেন, সে রেফার কোড দিয়ে দিবে। সবগুলো পূরণ করার পর নিচে রেজিস্ট্রেশনে চাপ দিয়ে দিবেন। রেজিস্ট্রেশনে চাপ দিলে অটোমেটিক আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। খোলার পর দেখবেন এইরকম ইন্টারফেস চলে আসছে। উপরে ক্রসে চাপ দিয়ে এই অ্যাডটি কেটে দিবেন। অ্যাডটি কেটে দেওয়ার পর দেখবেন আপগ্রেড প্রোফাইল, এই আপগ্রেড প্রোফাইলে চাপ দিয়ে দিবেন। আপগ্রেড প্রোফাইলে চাপ দিলে নতুন একটি ইন্টারফেস শো হবে। এখানে প্রথমে আপনার একটা পিক সিলেক্ট করে দিবেন। উপরে যে ক্যামেরার মতো আইকন আছে ওখানে চাপ দিলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনার একটা পিক সিলেক্ট করে দিবেন। পিকটি সিলেক্ট করার পর এখানে ক্রপ করে আপনি যতটুকু দিতে চান ততটুকু দিয়ে দিবেন। আমি ক্রপ করে দিয়ে দিচ্ছি, আপনারা ক্রপ করে দিয়ে দিবেন। অল্প একটু লোডিং নেবে, লোডিং এর পরে অটোমেটিক পিকটা সিলেক্ট হয়ে যাবে। তারপর নিচে আসবেন, এখানে দেখবেন ইমেল, এখানে আপনার ফোনে লগ ইন করা ইমেলটা দিয়ে দিবেন। অবশ্যই ইমেলটা আপনার চালু থাকতে হবে। ইমেলটা বসিয়ে দেওয়ার পর নিচে দেখবেন লিঙ্গ, এখানে লিঙ্গতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি যদি ছেলে হন তাহলে মেল, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করে দিবেন। লিঙ্গ সিলেক্ট করার পর তারপর আপনার নিচে দেখবেন ঠিকানা, ঠিকানায় আপনার জেলার নাম দিয়ে দিবেন। এখানে আমি আমারটা দিয়ে দিচ্ছি। ঠিকানা দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন দেশ, এখানে বাংলাদেশ দেওয়া থাকবে, বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নিচে প্রোফাইল আপগ্রেড করুন, এখানে চাপ দিয়ে দিবেন। প্রোফাইল আপগ্রেড করুন, এখানে চাপ দিয়ে দিলে দেখুন লেখা উঠবে সফলভাবে প্রোফাইল আপডেট হয়েছে। তারপর উপরে দেখবেন ব্যাক বাটন আছে, ওখানে চাপ দিয়ে ব্যাক করে দিবেন। তারপর দেখুন এখানে দেওয়া আছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই, এই ভেরিফাইটা আপনি এখানে যার মাধ্যমে যুক্ত হবেন তাকে বলবেন, সে আপনাকে কিছু গ্রুপে ঢুকিয়ে দিবে আর বলে দিবে কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
يبروا عشت كم حققت للشعب مراد.